পরের বার ট্রেনে ওঠার আগে অবশ্যই ভারতীয় রেলের তরফ থেকে জারি করা নতুন নিয়মগুলো সম্বন্ধে অবশ্যই জেনে নেবেন। না হলে পরের বার ট্রেনে ওঠার আগে অথবা টিকিট কাটার আগে আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন অথবা আপনি মেল ট্রেনে যাতায়াত করুন, নতুন নিয়মগুলো কিন্তু আপনাদের জানাটা প্রয়োজন। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওয়েটিং লিস্টের দিন শেষ, এবার থেকে নতুন ক্যাপিং সিস্টেম চালু করছে ভারতীয় রেল। এবার কিভাবে টিকিট কাটবেন জেনে নিন। টিকিট কেটেও ওয়েটিং লিস্ট নিয়ে ঝক্কির শেষ নেই, কিন্তু এমন যদি হতো যে দূরপাল্লার ট্রেনে আর কোনো ওয়েটিং লিস্টই থাকবে না, সবই কনফার্ম পাবেন। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও কয়েক বছর আগে এমনই ঘোষণা করেছিল রেল মন্ত্রক, কিন্তু অবস্থার খুব একটা বদল হয়নি। কিছুতেই শূন্যে নামেনি ওয়েটিংয়ে থাকা যাত্রীদের সংখ্যা। উল্টে ওয়েটিং যন্ত্রণা দিনে দিনে আরও বাড়িয়েছে যাত্রীদের মাথা ব্যথা। উল্টে টিকিট কনফার্ম করে নিজেদের পকেটে ভরতে মাঠে নেমে পড়েছেন দালালরা। এবার সেই দুর্নীতি রোধে বড় সিদ্ধান্তের পথে ভারতীয় রেল। এবার ওয়েটিং লিস্টের টিকিটে ক্যাপিং চালুর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রেল। অর্থাৎ এবার থেকে ওয়েটিং লিস্টের টিকিটে কী হবে, ক্যাপিং চালু হবে এবং এই সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে ফেলেছে ভারতীয় রেল। তো কি এই ক্যাপিং ব্যবস্থা, এখানে নতুন কি রয়েছে যেটাতে আপনাদের ভালো হবে? এক্ষেত্রে রেল বলছে যে দূরপাল্লার মেল হোক, এক্সপ্রেস ট্রেনের সংরক্ষিত আসনে জেনারেল কোটায় যা সীমা রয়েছে সেখানেই 25% বেশি টিকিটে আর ওয়েটিং লিস্ট থাকবে না। অর্থাৎ জেনারেল কোটাতে যতগুলো লিমিট রয়েছে তার 25% পর্যন্ত ওয়েটিং লিস্ট থাকবে, তার বেশি আর ওয়েটিং লিস্টই থাকবে না। যদিও 25% এই ক্যাপিং পেরিয়ে যায়, তাহলে অনলাইন বুকিং উইন্ডোতে নো রুম দেখতে পাবেন সংশ্লিষ্ট যাত্রীরা। অর্থাৎ 25% বেশি এখন থেকে আর ওয়েটিং লিস্টই দেবেন না ভারতীয় রেল। অর্থাৎ এমনটা নয় যে টিকিট রয়েছে 100টা, ওয়েটিং লিস্ট চলে গেল 200টা, এমনটা নয়। যদি 100টা জেনারেল টিকিট থাকে তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম 25টা টিকিট এক্সট্রা দেওয়া হবে ওয়েটিং লিস্টের জন্য। ঠিক আছে, অনলাইন বাদে অফলাইন অর্থাৎ পিআরএস প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেমে গিয়ে টিকিট কাটলেও একই বার্তা পাওয়া যাবে। ট্রেনের তৎকাল টিকিট কাটার ক্ষেত্রেও এই ঊর্ধ্বসীমা কার্যকর হবে বলে জানাচ্ছে রেল মন্ত্রক। সোজাভাবে দেখতে গেলে যদি কোনো ট্রেনে মোট 100টি আসন থাকে তাহলে আরও অতিরিক্ত 25% অর্থাৎ 25টি ওয়েটিং হিসেব করে রাখা হবে। এবার ধরা যাক যে 100টি টিকিট শেষ হয়ে গেছে, তখন ক্যাপ করে রাখা এই যে 25টি টিকিট রয়েছে সেই 25টি টিকিট থেকে ওয়েটিং দেখানো হবে।
এবার যদি টিকিট কাটার পরে তা বাতিল করেন, তাহলে অতিরিক্ত যে 25টি ক্যাপ ওয়েটিংয়ে রাখা হয়েছে সেখান থেকে কনফার্ম টিকিট হয়ে যাবে। বুঝতে পারলেন? যদি কোনো সময় টিকিটের চাহিদা বেশি থাকে, ট্রেনে অতিরিক্ত বগি জোড়া থাকে, তাহলে সেই সময় অতিরিক্ত টিকিট প্রয়োজন অনুসারে বরাদ্দ করা হবে। ধরুন এমনটা হলো যে যেই ট্রেনে নর্মালি 100টি স্লিপার কোচ থাকে, সেখানে স্লিপার আসন থাকে, সেখানে ধরুন ওই সময়তে ট্রেনে ভিড় বেশি হবে জানার জন্য সেখানে বগির সংখ্যা বাড়ানো হলো। তো সেক্ষেত্রে 100টির জায়গায় 125টি ধরুন বা 150 জন লোক আটবে এখন ট্রেনে, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। তো সেই সময় 150-এর 25% যত হবে ঠিক তত হিসাবে ওয়েটিং লিস্ট দেওয়া হবে, অর্থাৎ তার বেশি ওয়েটিং লিস্ট আর অ্যালাউই করা হবে না। এতদিন পর্যন্ত ছিল যে ওয়েটিং লিস্ট হতেই থাকতো, ট্রেনের টিকিট আছে 100টা, সেক্ষেত্রে আপনি যদি এমনটা হয় যে যাত্রার একদিন আগে টিকিট কাটেন, সেক্ষেত্রেও ধরুন আপনি ওয়েটিং লিস্ট পেলেন 290, এমনটাও হয়। কিন্তু এবার যে নতুন ব্যবস্থাটি চালু করলো ভারতীয় রেল, অর্থাৎ যে ক্যাপিং যে চালু করলো, সেই ক্যাপিং চালুর ফলে এখন থেকে কিন্তু আর তেমনটা হবে না। এর ফলে কী হবে, এবার থেকে যতটুকুন ওয়েটিং কনফার্ম হওয়া পসিবল প্রায় ততটুকুনি ওয়েটিং দেওয়া হবে, এর বেশি ওয়েটিং দেওয়াই হবে না। তো বন্ধুরা, এই নতুন ব্যবস্থার ফলে কি মনে হচ্ছে যে যাত্রীদের কোনো ভালো হবে নাকি যেমনটা রয়েছে তেমনটাই হবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।